হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা একদম চা দিয়ে শুরু করছি। আর আগে তো আমি একাই খেতাম, আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা শীত শীত পড়ে গেছে, সেই কারণে সবার জন্য একটু চা করে নিলাম। মশলা চা করলাম। আর যেহেতু বাসার সবারই একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, সে কারণে সবাইকে একটু চা দিয়ে আর কি নিজেও খাচ্ছিলাম। তখন একটা ছেলে এসে ডাক দিল, ওই যে কালকে বলে আসছিলাম যে সুপারি পাড়তে হবে, তো সে আর কি চলে আসছে। তো এখন হচ্ছে এই যে সবাই মিলে আমরা বাগানে চলে গেছি সুপারি পাড়তে। যদিও আমাদের বাসায় কেউ তেমন একটা পান খায় না, আর এই আমাদের বাসায় কিন্তু অনেকগুলো সুপারি গাছ আছে। তো এই যে সবগুলো গাছে এরকম মানে সুপারিগুলো পেকে পেকে আছে। তো আমার শ্বশুর শাশুড়ি যেহেতু তোমরা হজে যাবে আর কি, আর আমি আসলে এগুলো খেয়ালও তেমন একটা করতে পারবো না, যার কারণে তারাই আর কি পাড়ায় রেখে যাচ্ছে। সবগুলো গাছের সুপারি যেহেতু একসাথেই পাকছে, যার কারণে আসলে প্রতিনিয়ত পড়তেই থাকে, সেজন্যই আসলে মানুষ দিয়ে পাড়ানো হলো। আর ওরা তো ছিঁড়তেই চাচ্ছিল না, তো আমি ওদেরকে বললাম যে দেখি কে কয়টা ছিঁড়তে পারো, পাল্লা যার আগে হয় বা যার বেশি হয় তাকে প্রাইজ দেবো। এখানে দেখেন মোটে ছিঁড়তে চাইছিল না, এখন এখানে একদম প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আসলে একটা কথা আছে না যে সোজা আঙুলে কথা না হলে শুনলে একটু আঙুলটা বাঁকাইতে হয়, সেরকম একটু টেকনিক ফলো করলাম আর কি। যাই হোক, আমাদের দেশে কিন্তু পানের ব্যাপক চাহিদা রয়েছে, আর পান খাইতে গেলে তো সুপারি মাস্ট বি দরকার। আর সেই কারণে কাঁচা সুপারি অথবা পাকা সুপারি দুটারই কিন্তু অনেক চাহিদা রয়েছে। আমাদের বাড়িতেও অনেকেই আসলে সুপারি কিনতে আসে। এই দেখো এক গাছ শেষ করে এখন আবার ওই যে আরেকটা গাছে উঠছে। আর গাছ যেহেতু অনেকটাই উঁচু, অনেক বড়, যার কারণে ওই যে ওখান থেকে ছেড়ে দিলে হয় কি সুপারিগুলো একদম ছড়ায় পড়ে, তো তলার থেকে আবার খুঁড়তে হয় সুপারিগুলো। আসলে এদিকে আরও কয়েকটা গাছ ছিল, আসলে সেই গাছগুলো কেটে ফেলা হয়েছে, যার কারণে আর কি গাছের পরিমাণ কমে গেছে। তো আমরা তো ওই সাইডের গাছগুলো শেষ করলাম। এখন হচ্ছে যে পুকুরের পাশে কয়েকটা গাছ আছে, তো সেখানেই আসলাম। আর এখানে গাছে হয় কি মানে পুকুরের একদম পাড়ে তো সুপারিগুলো পারলে ম্যাক্সিমাম সুপারি পুকুরের মানে পানির মধ্যেই পড়ে, তো অনেক সাবধানতার সাথে আর কি পারতে হয়। এই যে একদম পুকুরের পাশেই হচ্ছে গাছগুলো।
আমাদের
বাড়িটা গ্রামে হওয়ার কারণে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের বাসায় সব ধরনের গাছই আছে, মানে সব ধরনের ফল সবজি আসলে এগুলো নিয়ে আসলে চিন্তা করতে হয় না, এগুলো আমাদের বাসায় আছে। আর এই দেখো কত সুন্দর, কত বড় বড় রসগোল্লা সাইজ সুপারি, দেখে একদম মন জুড়ায় যায়, প্রাণ জুড়ায় যায়, এত সুন্দর আর এত বড় বড় মাশাআল্লাহ সুপারি। তোমরা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলো না। যাই হোক, আজকের মতো সুপারি পাড়ার অভিযানটা শেষ করলাম। আর ওদিকে আরও কয়েকটা বালতিতে ভর্তিও সুপারি আছে, আর কয়েকটা গাছও বাকি ছিল, তো সেগুলো আর আজকে পারাবো না, অন্য একদিন। দুপুরে রান্নাটাও করতে হবে। এখানে হচ্ছে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর সাথে কয়েকটা আলু দিয়ে নিয়েছি। আর আমি এখানে আসলে হাঁসের ডিম, মুরগির ডিম, ফার্মের ডিম, সব ধরনের ডিমই দিয়েছি, যে যেটা খায়। আর এখানে একটু কই মাছটাও ভিজাই নিছি, কারণ কই মাছটা হচ্ছে ভাজবো। আমাদের ভাইয়া হচ্ছে কই মাছ খায় না, যার কারণে হচ্ছে ডিমটা রান্না করা। আর আমি ডিমের পরিমাণটা একটু বেশি করে দিছি, যাতে এখনও মানে দুপুরে খাওয়ার পরে যাতে রাত্রেও থেকে যায়।
আসলে বাচ্চাদের পরীক্ষা চলতেছে, আমার কাছে এখন মনে হয় রান্নাবান্না করা মানেই প্যারা। আর একবার রান্না করে যদি পাঁচবার খাওয়া যেত তাহলে তো আমার আরও বেশি ভালো হতো। এভাবে গরম গরম মাছ ভাজা ভাতের সাথে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, আমার তো অনেক পছন্দ। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, এখানে হচ্ছে আমি ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। আর ওই যে বলতেছিলাম না যে বাচ্চাদের পরীক্ষা, আসলে বাচ্চাদের পরীক্ষা হলে আমাদের মায়েদের মনে হয় কি যে দুইটা কাজ কম করি, বাচ্চাদেরকে সময় দেই। আমার অবস্থা হয়ে গেছে তেমন। আমি তো এখন পেজে তেমন অ্যাক্টিভই থাকতে পারছি না, মানে একদমই সময় না দিলেই না, সেরকমই আর কি সময় দিচ্ছি।
দুপুরের জন্য
এটাই রান্না করলাম, জাস্ট কই মাছটা ফ্রাই করে নিলাম আর ডিম রান্না করলাম। যদি বেঁচে থাকে তাহলে রাত্রে এটাই খাবো। আর এখন আর রান্নাও করতে ইচ্ছা করে না অনেক বেশি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching. আল্লাহ হাফেজ।